কিনবেন, কোথায় কিনবেন? পূর্বাচলে আপনার কথা সর্বপ্রথম মাথায় আসে। কেন পূর্বাচলে আসে নতুন করে বলার কিছু নেই। পূর্বাচল আধুনিক শহর এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দারুণ একটা ঠিকানা হতে পারে। আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসছি সম্পূর্ণ রেডি প্লট, আনরেডি প্লট। আমি বিস্তারিত থাকেন আমার সঙ্গে, বিস্তারিত বলবো। এই জায়গাটার লোকেশনটা হচ্ছে পূর্বাচল তিনশো ফিট হয়ে আপনার কাঞ্চন ব্রিজ পার হয়ে ভুলতা বাউসিয়ার দিকে যে রোডটা গেছে একশো আশি ফিট হাইওয়ের সঙ্গে আপনার এক এই প্রজেক্টটা। এখানে আপনি রেডি এবং আনরেডি দুই ধরনের প্লট পাচ্ছেন, তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা প্লট পাচ্ছেন। এছাড়া তিন কাঠার প্লট যেগুলো রেডি আছে আপনি সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন, মিউটেশন এবং হস্তান্তর পাচ্ছেন। এবার আসেন, আপনি যখন কোনো জায়গা কিনতে চান সর্বপ্রথম দুইটা জিনিস চিন্তা করেন, একটা হচ্ছে বেনিফিট, সেকেন্ডটা হচ্ছে আপনার সিকিউরিটি। প্রথমে আমি বেনিফিটটা বলি। আপনি এই জায়গাটায় জায়গা নেবেন দুই তিনটা কারণে। প্রথম কারণ হচ্ছে আপনার এটা একশো আশি ফিট হাইওয়ের সঙ্গে, যার কারণে একশো আশি ফিটের কাজ চলতেছে, কাজটা হয়ে গেলে এই এলাকার দাম অতি দ্রুত বাড়বে। সেকেন্ডলি হচ্ছে আপনি যেহেতু আপনি এই এলাকাটা পূর্বাচল গত দশ বছরে পূর্বাচল এবং এর আশেপাশের জায়গার দাম বেড়েছে পাঁচশো গুণ, সেহেতু এই জায়গাটার দাম বাড়ার সম্ভাবনা প্রায় অনেক। আমি একটু উদাহরণস্বরূপ বলি, এই পাশেই ইউএস বাংলা, যেটার দাম ছিল করোনারও আগে দুই হাজার বিশ সালে দাম ছিল মাত্র পনেরো বিশ লাখ টাকা কাঠা, যেটা আপনি প্রায় এক দেড় কোটি টাকায় পাচ্ছেন। সো আপনাকে নতুন করে বলার কিছু নেই। এবার আসেন সিকিউরিটি ব্যাপারটা। সিকিউরিটির ব্যাপারটা প্রাথমিকভাবে যদি আমি বলি, তাহলে প্রথমত আপনি যারা এককালীন নিচ্ছে তারা সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন মিউটেশন করে আমরা এখনই প্লট হস্তান্তর করছি, এটা হচ্ছে সিকিউরিটি। সেকেন্ড হচ্ছে যারা কিস্তি নেবে তাদের সিকিউরিটিটা কি, যে জায়গাটা আমরা যে জায়গাটা আমরা কিস্তিতে বিক্রি করছি সেই জায়গাটাও অলরেডি ভরাটকৃত এবং আপনার কাছে কোনো ধানি জমি বা সাইনবোর্ড লাগিয়ে আমরা বিক্রি করছি না, পুরো জায়গা বালু ভরাট করে কোম্পানির দখলে আছে। আপনি আসবেন, দেখবেন, বুঝে শুনে এই জায়গাটা নেবেন। সো আমার মনে হয় আপনার জন্য এই যে সিকিউরিটি এবং ইনভেস্টমেন্ট দুইটাই আপনি পেয়ে গেছেন। এছাড়াও আপনার এক্সট্রা যে বেনিফিটগুলো সেটা হচ্ছে ঢাকা শহরে এখন অক্সিজেনের পরিমাণ একুশ পার্সেন্ট, তাহলে আপনি একটা ফাঁকা জায়গা খুঁজছেন যেখানে আপনি শান্তির নিঃশ্বাস নিতে পারবেন। এই কোম্পানি ফিফটি পার্সেন্ট জায়গা ছেড়ে এই প্রজেক্টটা করছে যেন এখানে আপনি স্বস্তির নিঃশ্বাস নিতে পারেন। এমন একটা জায়গায় কতটুক লোক এক কাঠার উপর বসবাস করবে সেটাও তারা প্ল্যানিং করে দিচ্ছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দামের কথা বলি, যারা এককালীনে নিতে চান রেডি প্লট তাদের জন্য পার কাঠা পড়বে পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা পার কাঠা, এবং যারা আনরেডি নেবে পার কাঠা পড়বে পনেরো লাখ থেকে শুরু। তো আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন এবং বিস্তারিত আলোচনা করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।